আজকের ব্লগটা একুশে জুনের, বারটা হলো শুক্রবার। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। তোমরা অনেকেই জানতে চাও বাবা কেমন আছেন। মা কালীর কৃপায় তোমাদের সবার শুভকামনায় বাবা এখন অনেকটাই সুস্থ আছেন। আজকের দিনটা আমার কেমন কেটেছিল চলো তোমাদের সঙ্গে দিনটাকে একটু ভাগ করে নিই।
শ্বশুরবাড়িতে মণ্ডলবাবুর ব্রেকফাস্ট, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ, সঙ্গে একটু লবণ। তাতে কত খুশি হচ্ছে দেখো। তবে জানি না কেন দেখে আমার খারাপ লাগছে,
হেভি লাগছে।
কিন্তু আমার কষ্ট হচ্ছে। শ্বশুরবাড়িতে এসে দেখো কি শান্তিতে পান্তা ভাত খাচ্ছে, তাও মুখে কত হাসি। কালকে সত্যি সারাদিন খুব ছোটাছুটি করেছি, কষ্টও হয়ে গেছে। আর এখানে এসে কি বানিয়ে দেবো বুঝতে পারছি না, রান্নাবান্না কি করব বুঝতে পারছি না। সকালবেলায় ও বাজারে গেছিল, মাছ নিয়ে এসেছে, এখন মাছ ধোবো। শ্বশুরবাড়িতে এসে সব জামাইরা রাজভোগ পায়, আর সকাল সকাল মণ্ডলবাবুকে আমি দিলাম পান্তা ভাত। খারাপ লাগছে, আমার মা থাকলে অনেক কিছু দিত। সব থেকে জীবনের বড় প্রাপ্তি এটাই আমার, যে ওর মতন একটা মানুষের সংস্পর্শ পেয়েছি।
পান্তা ভাতের জলে আয়রন থাকে প্রচুর, জানো তুমি?
আমি কিচ্ছু জানি না, আমি একজন মূর্খ মানুষ, তুমি জানো?
হুম, পেট ভরে গেল তো।
কিছু বলার নেই আমার আজকে, সত্যি বলছি। জানি না কেন ভীষণই সকাল সকাল খারাপ লাগছে। আমরা সকালে চা বিস্কিট খেয়েছি, কালকে একটু ভাত বেশি হয়েছিল, সেটাই জল দিয়ে রেখেছিলাম, সেটাই ওকে দিলাম। সকালবেলায় ও গেছিল রিজার্ভেশন করতে, মানে তৎকাল কাটতে, কালকে ও চলে যাবে। কেটে এসছো না?
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে রিজার্ভেশন। আর আসার সময় একটু মাছ নিয়ে এসেছে। তো বাজারে অনেকটা দেরি করে গেছিলো, জানি না কি মাছ পেয়েছে, বলছিল তো মাছ পাচ্ছি না। তো এখন রান্না বান্না করতে হবে, কিন্তু হয় না যে মায়ের রান্নাঘরই হোক না কেন, কোন জিনিসটা কোথায় আছে আমি জানি না, কি দিয়ে কি করবো কিছুই বুঝতে পারছি না। তো জলেরও সমস্যা আছে, কারণ এখানে টাইমে জল আসে তো, সরি টাইমে জল আসে যেহেতু, ওই ট্যাঙ্কিতে, মানে সরি ট্যাঙ্কি নয়, চৌবাচ্চাতে জল রাখা হয়, সেই জলের মধ্যে না ওই টিকটিকিতে পটি করে, তো ওই জল আমার ব্যবহার করতে ভালো লাগে না। তো সেই জন্যে সকালবেলায় একটা দিদি আসে, ওই দিদি চৌবাচ্চার জলটা ছেড়ে দিয়েছে, এগারোটার সময় আবার জল আসবে। দিদি সকালবেলায় ঘরটার মুছে দিয়ে গেছে, চা করেছিলাম, আমরা তিনজনাই খেয়েছি। তো এখন ওই মাছ ধোবো। তো বাইরে একটা কল আছে, চাপা কল, আমাদের ঘরেও দুটো চাপা কল আছে, মানে এই এই ঘরে একটা আছে, ওই ঘরে একটা আছে, দুটো কোয়ার্টার তো জয়েন্ট করা, তো দুটো কলই খারাপ হয়ে আছে। তো বাইরে একটা যে কল আছে সেখান থেকে ও আমাকে এক বালতি জল এনে দিয়ে যাবে, সেই জল দিয়ে আমি মাছটা ধোবো, রান্না বসাবো, তারপর এগারোটার দিকে জল চলে আসবে, আর সমস্যা হবে না। তো দেখি কি রান্না করি। ফ্রিজে মনে হয় পটল আছে, তো ভাবছি আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে করে নেবো। সেই সাথে খাওয়ার জলটাও শেষ হয়ে গেছে, মাকে ফোন করলাম, হয়তো জলটা দিয়ে যাবেন, দেখি কখন দিয়ে যায়। আম কেটে দেবো? আম আছে,
না, আর পেটে জায়গা নেই।
আর পেটে জায়গা নেই। ঝাল লেগেছে নাকি তোমার? নাক দিয়ে মুখ দিয়ে ঝরছে।
পেঁয়াজ, পেঁয়াজে বিরাট পেঁয়াজ, ঝালটাও খুব তেজ, লঙ্কাটা।
ওই দেখো মণ্ডলবাবু ওই কলে জল আনতে গেছে, ওখান থেকে জল নিয়ে আসতে হয়। কালকে রাত্রে আমরা ওখান থেকে জল এনেই স্নান করেছি, মানে চৌবাচ্চার জলে স্নান করেছিল ও, আমি বাইরে থেকে এক বালতি এনে স্নান করেছিলাম, আর পরে ও আরও এক বালতি নিয়ে এসেছিল। জিভ বেরিয়ে যাচ্ছে যে। হ্যাঁ
পান্তা খেয়ে পেট লোড হয়ে গেছে।
তাই তো গো,
এই যাও, জল কম কম করে ইউজ করবে।
ওখানেই রেখে দাও। আচ্ছা ঠিক আছে, এবার আনতে হলে আমি নিজে নিয়ে আসবো, তোমাকে আর বলবো না।
না না না, জল বেশি যতটুকু দরকার ততটুকু ইউজ করবে।
দুটো দেবেন তো? হ্যাঁ লেবু লবণ সবই দেবেন, বরফ থাকলে দেবেন না। হ্যাঁ কড়া নেই তো, করে দেবেন কিন্তু। না না ঠাকুমা রাত্রে এসছি, হ্যাঁ একটু বেশি রাত হয়ে গেছিল, ট্রেন লেট ছিল কালকে খুব। কি বললে?
কখন আসবো চশমা টশমা লাগিয়ে নিয়ে বেরোবো, এখন কখন আসবো তার ঠিক নেই।
ঠিক আছে তুমি যাও, আমি রান্না বান্না করে রাখছি, তুমি যখন আসবে তখন এসে খাবে, তাই না বলো? তো বাইরে আখের রস এসছে, খাবো, তুমি এক গ্লাস খেয়ে যাবে।
দেখি ওদিকে অভিজিতের কাজে যদি চাপ একটু কম হয়, বলবো বাইকটা বের কর, চল এই আজিমগঞ্জ আর জিয়াগঞ্জ একটু কোনায় কোনায় ছাপ্পা মেরে আসি।
যেখানেই যাও সাবধানে যাবে, তাহলেই হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো এখন বেরোবে, অভিজিৎ কাকার কাছে যাবে, আর কোথায় কোথায় যাবে ওই জানে। যাক একটু ঘুরে আসুক, আজিমগঞ্জের সুকন্যাদের দেখে আসুক, মনটাকে একটু ভালো করে আসুক। এক মুখ দেখতে দেখতে বেচারা বোর হয়ে গেছে।
গ্লাসগুলো এত কমজোর গো, ওয়ান টাইম ইউজ হওয়ার কষ্ট এদের। আমাদের দিকে রসের দাম তো সস্তা, দশ টাকা করে নিয়ে নাজিরপুরে তো দশ টাকা করে খেলাম।
হুম হুম আমাদের প্ল্যান ছিল আমরা আজিমগঞ্জে চার পাঁচ দিন আগে আসবো, এসে মা বাবার কোয়ার্টারে থাকবো, ও একটু অভিজিৎ কাকার সঙ্গে সময় কাটাবে। কিন্তু হঠাৎ করেই যেহেতু বাবার শরীরটা খারাপ হয়ে গেল, তাই আর কোনো কিছুই সম্ভব হয়নি। তবে আজকের দিনটাও পেয়েছে, যাক একটু কাকার সঙ্গে ঘুরে আসুক।
তুমি এটা এই তালা দিয়ে ভিতর যেটা বললাম সেগুলি করবে আগে আর কি।
আমি তালা দিয়ে দিচ্ছি, আর তুমি সাবধানে ঘুরবে তো, আমি যেটা বললাম সেটাও মনে রাখবে, যেখানেই যাও সাবধানে।
ঠিক আছে।
ও মন্ডল বাবু, তুমি ছাড়া আমার আর কেউ নাই গো। ও মা গো, দিদি শুনে হাসছে।
তুমি আবার ওই
তুমি কোথায় যাচ্ছ?
আমি এখন ভব ঘুরে গো, আমার এখন স্থায়ী ঠিক ঠিকানা নাই, আমি ভব ঘুরে এখন।
কেন কেন দিদি, কি হয়েছে? সকালবেলায় এক মাসি এসেছিলেন সবজি বিক্রি করতে, তো এই পাকা পেঁপেটা ওনার কাছ থেকে ও রেখেছে, তো এখনো ভালোভাবে পাকেনি, আজ আর কাটবো না, কালকে কাটবো। আসলে পাকা পেঁপে খেতে আমি খুব পছন্দ করি। মাছটা ধুয়ে নিয়ে এলাম। এদিকে টাইমে জল চলে এসেছে। কালকে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সেগুলো ওদিকের বাথরুমে রাখা আছে, তো ওই জামা কাপড়গুলোকে ভিজিয়ে আমি একটু কেচে দেবো। সকালবেলায় দিদিকে কাচতে দিইনি, আমিই কাচবো। তো কাছাকাছি করে নিই, স্নান ধান করে নিই, তারপর রান্না বান্নাটা বসাবো, নাহলে জল চলে গেলে না আবার সমস্যায় পড়বো। কল আছে জানো তো, এই দেখো এখানে একটা কল আছে, আবার ওদিকে যে বাথরুম আছে ওদিকের বাথরুমেও ওরকম একটা চাপা কল আছে, কিন্তু এই কলে একটু জল ওঠে, কিন্তু বীভৎস গন্ধ, তোমার মনে হবে কোনো পাতকুয়োর জল মনে হয়। তো যাই হোক, করে নি এখন। দিয়েছেন দাদা টাকাটা। দাদা খাওয়ার জলটা দিয়ে গেলেন। এর মধ্যে ঢুকেছে ইঁদুর, ঘরেই ঢুকে গেল আবার, এ ঘরে চলে গেল আবার। জামা কাপড় কেচে কিছু জামা কাপড় বাইরে মেলে দিলাম, আর কিছু জামা কাপড় ভেতরে মেলবো। দিদি তালা লাগিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা। কাছাকাছি কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, দু একটা বাসন কোসন ছিল, দিদি সকালবেলায় ধুয়ে দিয়ে গেছে, তারপরেও দু একটা বাসন ছিল, সেগুলো আমি একটু ধুয়ে নিলাম, কারণ আমার রান্না করার সময় লাগবে।
তো এখন আমি স্নান করব, তবে এদিকে জলটা চলে গেছে। তবে এখন যেদিকে বসে আছি মানে দুটো সাইড, বুঝলে তো, মানে দুটো কোয়ার্টারকে জয়েন্ট করা হয়েছে। তো এদিকের বাথরুমের যে চৌবাচ্চাটা আছে এটা পরিষ্কার করে আবার নতুন করে জল ভরা হয়েছে। তো এই চৌবাচ্চার জলেই স্নান করব। তবে কল থেকে, মানে বাইরের কল থেকে এক বালতি জল এনে সবশেষে ওই জলটা ঢালবো। তো নিয়ে আসি জলটা, সেই সাথে ভাবলাম ইঁদুরটাকে বাইরে বের করব, সেটা আর সম্ভব হলো না, ও আবার ঘরেই চলে এসেছে। ও আমাকে বুঝিয়ে দিয়েছে যে এটা আমারই ঘর, তুই দুদিনের জন্য এসেছিস, তুই দুদিন থেকে পালা। তো যাই হোক, এবার স্নান দান করে নিই, তারপরে আবার রান্নাবান্নাও করতে হবে। এদিকে হাতের অবস্থাও আমার খুব খারাপ, দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই দেখো আঙুলটা মনে হচ্ছে ভালোই ভোগাবে, ঠিক হওয়ার নামই নিচ্ছে না। ডান হাত দিয়ে কাজকর্ম করতেও বেশ কষ্ট হচ্ছে। সকালবেলায় ভুলে গেছিলাম আঙুলের ব্যথাটা, মানে ওষুধটা খেয়েছিলাম তো ওষুধের রিয়াকশানটা ছিল। তো মনে থাকলে দিদিকে বলতাম জামা কাপড়গুলো কেচে দিতে, আমি বলিনি, দিদিকে বললে কেচে দিয়ে যেত। তো যাই হোক, কাজকর্ম করতে হবে, কিছু করার নেই। কালকে বর চলে যাবে, আজকে ব্যথা নিয়ে বসে থাকলে তো হবে না। এখন যাই স্নানটা করে রান্নাবান্নাটা করি, ও আবার চলে আসবে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন মাছটা ভাজতে বসাবো। কই তুমি?
এই তো একটু পাল্টে দিয়ে এখানে চেঞ্জ করে দিয়ে
হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে আসলে?
এ আচ্ছা,
হ্যাঁ, কি বলছো শুনতেও পাচ্ছি না।
বৌমা শাশুড়ি আমাকে ফোন করলো, রাত্রে খাওয়ার নেমন্তন্ন করলো, তুমি একবার কথা বলে নাও, তাই বলছি।
ইমা, আমি দুবেলার জন্য রান্না বসিয়ে দিয়েছি তো,
রাত্রে যাবে তুমি? বলে দাও আমাকে তাহলে।
ঝামেলা করতে হবে না কাকিমার, আমার দুবেলা রান্না করা হয়ে গেছে তো।
হ্যাঁ তুমি ফোন করে বলে দাও।
ও তো চলে এসেছে, তবে আমার এখনো রান্না বান্না হয়নি, মাছের ঝোলটা হচ্ছে। কি কি রান্না বান্না করছি সেগুলো তোমাদের একবারে দেখাচ্ছি, করে নিই। রান্না বান্না হয়ে গেছে। সকালবেলায় জামাইকে দিয়েছি পান্তা ভাত, আর এখন দিচ্ছি গরম ভাত। কি কি রান্না করেছি দাঁড়াও ভাতটা দিয়ে দিই, তারপর দেখাচ্ছি। একটা বেগুন ছিল ফ্রিজে, বেগুনটা ভেজে দিয়েছি। এখানে আছে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে আছে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, যেটা ওর খুব পছন্দের। ও আলু পটলের ঝোল খেতে খুব পছন্দ করে, স্পেশালি পটল খেতে খুব পছন্দ করে। তো এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই।
হুম, শুরু হয়ে গেল।
চা খাচ্ছি, আর কিছু?
সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি। আমি না ঘুমোচ্ছিলাম, মণ্ডলবাবু অভিজিৎ কাকার ঘরে গেছিল আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আন্টি এসে ডেকে তুললো। এখন দুজনের জন্য চা বানিয়েছি। মণ্ডলবাবু চলে এসেছে, কিন্তু ও চা খাবে না, শুধু আমরা দুজনেই খাচ্ছি।
মন্ডল
ওদের টাইটেল মণ্ডল, খালি করে গন্ডগোল।
আমাদের আমার বাবার বাড়ির ঘর এরকম টাইটেল তো। হুম, হ্যাঁ, আমাদেরকে বলতো সবাই যে মন্ডল ঘরে শুধু গন্ডগোল।
তাই আমার একদম পছন্দ না মণ্ডল টাইটেল, জানো, আমার একদম পছন্দ না।
হ্যাঁ, আগে রাখাতো আমাকে খুব সবাই বলে।
আমি ছোটবেলা থেকে ভাবতাম আর যে টাইটেল বিয়ে করি মণ্ডল বিয়ে করবো না, দেখো সেটাই কপালে জুটেছে। অভিজিৎ কাকার কাছ থেকে এসে এখন ফুটবল খেলা দেখছে। আন্টিও চলে গেল, আন্টি বানাবে রুটি। আর আমাদের আজকে কাকিমার ঘরে নেমন্তন্ন। একটুখানি চা ওর জন্য রেখেছিলাম, তো সেটুকুই ওকে দিতে এলাম। ওকে না দিয়ে কিছু খেতে ইচ্ছে করে না, বড্ড বেশি ভালোবাসি আমি। দেখো চেটে পুটে খাচ্ছে, এমন ঢং করছে।
দুধ দুধটুকুই তো ভালো লাগেনি।
চা খাওয়া হলো। আজকে দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে আমি একটু রান্নাঘরটাকে গোছগাছ করে রেখেছি। ইঁদুরের যা উৎপাত হয়েছে এখান দিয়ে সব ইঁদুরে পটি করেছিল, সেগুলোকে ধুয়ে মুছে একটু পরিষ্কার করেছি। বিকালবেলায় দিদি এসে বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে। এখন এই বাসনগুলোকে একটু বাইরে রেখে দিই, কাল সকালে আবার দিদি আসবে। বিকালবেলায় দিদি এসেছিল, দিদি এসে বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে। এই বাসনগুলোকে আমি এখন একটু তুলে রাখি, তারপর আবার রেডি হতে হবে। বাইরে থেকে বাসনগুলো এনে ঝুড়িতে রেখে দিলাম, এদিকে তালা লাগিয়ে দিলাম। এদিকে রান্নাঘরটাও বন্ধ করে দিলাম, কারণ আজকে আর এদিকে আমাদের কোনো দরকার নেই। রাতের খাওয়া দাওয়া আজকে হবে অভিজিৎ কাকার ঘরে। আজকে দুপুরে আমি দুবেলা রান্না করে ফেলেছিলাম, কিন্তু কাকিমা হঠাৎ করেই ওকে ফোন করেছিল যে রাত্রেবেলায় আজকে ওনাদের ঘরে আমাদের খাওয়া দাওয়ার নেমন্তন্ন। তো আমি কাকিমাকে ফোন করে বলেছিলাম যে গরমে তোমার আর ঝামেলা করতে হবে না। উনি তো ভীষণ রেগে গেছে, আমি এই গরমের মধ্যে বাজারে গেছি, তুমি একদম না করবে না, আমাদের না খাওয়াতে পারলে ওনাদের ভালো লাগে না, তো সেই জন্যে ওনাদের ঘরে আমাদের খেতে যেতেই হবে। তো ও তো চলে গেছিলো, একবার ঘুরে এসেছে, এখন আমাকে নিতে এসেছে। এখন আমিও রেডি হব, তারপর যাব। আমি রেডি হয়ে গেছি, ভেবেছিলাম আটটার দিকে বেরোবো, ঘড়িতে বাজতে চললো নটা। তো এখন যাই কাকিমার ঘরে, খাওয়া দাওয়া করে আসি। লাইটটা বন্ধ করে দেবো ঘরের?
ঘরে ঘড়িটা বন্ধ করে দাও।
না জ্বলবে? জ্বলবে? বন্ধ করে দেবো?
না চলো।
জ্বলবে, থাক তাহলে। স্প্রাইটটা নাও, ওটাই নিয়ে নাও।
স্প্রাইট বড়টা।
আর ভাইয়ের জন্য চকলেট নাও। এখান থেকে আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি। এমনই একটা জায়গায় আমরা থাকি, এখানে কোনো মিষ্টির দোকানও নেই, আর কাকা কাকিমা কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে।
কোনটা দেবে?
এটা দিল।
আস্তে আস্তে কাকার সঙ্গে দেখা হলো, আমরাও কোল্ড ড্রিঙ্কস কিনেছি, কাকাও কিনেছে, সেই সাথে পেঁয়াজ আরও কি কি সব কিনে দিল। কাকা নিচে দাঁড়িয়ে কথা বলছে আর আমরা চলে এসেছি ওপরে।
ওরম করলে শুনবে না, এই খোলাই আছে।
তোমার জন্য খুলে রেখে দিয়েছে। ওমা তাই তো, এখনো আসেনি, তার মানে শুনতে পাইনি।
দেখো ঘরে
কোথাও লোকজন নেই তো।
আছে ওরা।
কখন থেকে দরজা ধাক্কা দিচ্ছি, যদি অন্য কেউ ঢুকে যেত ঘরে।
কি আমি দরজা খোলা, আমি দরজা খোলা রাখছি।
না যদি অন্য কেউ ঢুকে যেত ঘরে, তোমার ভয় লাগে না?
কেন কেন ঢুকবে? আমি তোমাদের জন্যই খুলে রাখছি। আমি বাইরে খাওয়াচ্ছিলাম, আমি খাওয়াইলাম, কেবল হাত দিয়ে ঘরে আসলাম, তোমাদের জন্য খুলে রাখছি।
আমরাও
কি আনছি দিদি?
অন্য কোনো চকলেট তো ধরে না, এই একটা চকলেটই উনি খান, আর এই চকলেট পাওয়াই যায় না।
আর বলো চকলেটের জন্য দুপুরে আমি কোন কোন দোকানে গেছি।
নাও।
Thank you বলে দাও, thank you.
হ্যাঁ Thank you বলো দিদিকে, thank you বলো ওকে।
ঘরে যাচ্ছে, খুলে দিতে বলছে।
ওমা, তোমার সঙ্গে মনে হচ্ছে আমার থেকে বেশি ভাব হয়ে গেছে। হ্যাঁ, দাদার সঙ্গে তো বেশি ভাব হয়ে গেছে।
শোনো শোনো আমার কথা শোনো, শোনো বাবা আমার কথা শোনো, আগে আগে আমার কথা শোনো। দিদিকে thank you বলো, বলে দাও দিদিকে thank you বলে দাও।
আগে তুমি খুলে দাও, তারপর বলবে। তোমার সঙ্গে তো ভাব হয়েছে এবার।
দুপুরে কম কষ্ট করেছি আমরা দুজন চকলেটের জন্য, যে দোকানে যাই কোনো দোকানে নাই।
এই চকলেট, আর ও এই চকলেট ছাড়া অন্য কোনো চকলেট খায় না।
হ্যাঁ আর ওই দোকানটাই আছে, তাছাড়া এই এরিয়াতে যতগুলো দোকান আছে একটাতেও এই চকলেট নেই। সব দোকানের মধ্যে ঢুকে মাল সব খুঁজছে, কিন্তু চকলেট পাচ্ছে না।
আর ইনি এখন রেস্ট করছে। শুধু খেয়ে যাচ্ছ, বলো কেমন খাচ্ছ?
আমি ভাষা পাচ্ছি না, সত্যি বলছি।
আহারে,
এই ভাত ছুঁয়ে বলছি, ভাত ছুঁয়ে তো কোনো মিথ্যে কথা বলতে পারে না। পৃথিবীর যত বড় চোর হোক, মানে আমি যত বড় চোর হই, ভাত ছুঁয়ে কেউ মিথ্যে কথা বলবে না। অন্ন ছুঁয়ে একদম। সেদিন যে বিরিয়ানি খেয়েছিলাম, ওই যে ওই কি বলে কোন হোটেল থেকে নিয়েছিলাম, ওটা ভালো ছিল না, কিন্তু এটা অনেক বেটার।
এর আগেও আমি কাকিমার হাতের বিরিয়ানি খেয়েছি, তুমি সত্যি বিরিয়ানি ভালো করো, আমি
অনেক বিরিয়ানি।
সেই একদম লাস্ট লাস্ট বানিয়েছিলাম,
না খেয়েই বলছি।
আমি তোমাকে এরকমই বলি যেটা সেন্ট ফেন্ট একদম হোটেল কি বলে
ওই তো যখন সেন্ট খাওয়ার হবে তখন শাশুড়ির কাছে চলে আসবে, শাশুড়ি সেন্ট খাওয়াবে।
কিন্তু আমি সেন্ট বেশি দিইনি, আমি ঘি বেশি দিচ্ছি।
কিন্তু আমি তোমার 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 বিরিয়ানিতে খুব সুন্দর সেন্ট হয়, কিন্তু আমারটাই হয় না এত ভালো।
না না একদম এইটুকুই হয়, এইটুকুই হয়, এর থেকে বেশি হলে ভালো লাগবে না,
ওগুলো আমার ভালো লাগে না।
কিন্তু আমাকে ভালো লাগে।
অনেকে দেখবে ভরে ভরে কেওড়ার জল, গোলাপ জল দেয়,
আর কেটে নিয়ে বেরোবি না,
তাও আমার
ঠিক না।
আর কেটে নিয়ে বেরোবি।
সেন্ট হয় না, ওই ভরে ভরে দিয়েও আমার অত সুন্দর সেন্ট হয় না।
হ্যাঁ,
তোমার বিরিয়ানির এখান থেকে গন্ধ পাচ্ছি আমি।
অনেক আগে
ওর জন্য বিরিয়ানিটা বানাইলাম।
এই ছুটিতে আমার ইচ্ছে ছিল বিরিয়ানি বানানোর, চাল নিয়ে গেছি, সেই বিরিয়ানি বানাতে পারিনি।
চালা নিয়ে এসেছিলাম না, ঠিক আছে।
হ্যাঁ, তোমার কপালে আছে, সেই জন্য তুমি শাশুড়ির কাছে এসে পেলে। ঘরে যাবে না?
যেতে তো হবে। অভিজিৎ আমাকে বলছে লেকচারবাজি করিস না,
যেতে দেবে না,
বলছে লেকচারবাজি করিস না।
বলো সকালে আবার আসবো কাকাকে।
তুমি বলো, আমি আর আমার কথা শুনবে না হয়তো।
কাকুমা তুমি গিয়ে বলো,
আমি বলবো নাকি?
তুমি গিয়ে কাকুরে বলো সকালবেলায় আমরা আবার আসবো।
আমি চাই তোমরা থাকো, আর আমি আমার বরে বুঝাবো যে ওরা যাক আজকের দিন, আমি তাই কব।
না না, আরে পাগল, ওই যে পিছনে রান্নাঘরে যে কম্পার্টমেন্ট না, না ওইদিকে ওইদিকে তালা দিইনি।
তো কি হয়েছে?
এবার আমরা তো রাতে থাকবো না বলে, মানে থাকবো বলে তো আসিনি, তাহলে ঠিক মতো তালা ওইদিকে ওইদিকে আছে হসপিটালে, এদিকে।
যাও তালা দিয়ে আসো, যাও তালা দিয়ে আসো, আমরা ভেবে গেছি।
তালা দেবো না, না জাগতে হবে না, আমরা সকালে আসবো।
হ্যাঁ
শোনো, আমি সকালে আসবো।
সকালে আসতে হবে না, এখন থাকো তোমরা।
আজকে আমাদের আর ঘরে যাওয়া হলো না, কারণ কাকা কাকিমা কেউই যেতে দিল না। কাকা তো ওই ঘরে বিছানা নিয়ে গেছে, ওকে শুইয়ে দিয়েছে। আমরা তো যাওয়ার জন্যে অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কথা শুনলো না। তো এখন যাই ঘুমোতে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.